আমাদের সুন্নিদেরকে অনেকে বেদাতি বলে টোকা মারে, অনেকে মাজার পূজারি বলে টোকা মারে, অনেকে বিরিয়ানি খোর বলে টোকা মারে, অনেকে আমাদেরকে জিলাপি খোর বলে টোকা মারে, গরম সুন্নি বলে। আল্লাহ আমাদের অপরাধ একটা, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ। আল্লাহ একটু জানতে চায়, এদেরকে শুনিয়ে দেন না, তামাম দুনিয়া চায় তোমাকে, তামাম দুনিয়া চায় আল্লাহকে। আল্লাহ আপনি কি কাউকে রাজি করতে চান? আমার আল্লাহ বলে লিখে নাও, তামাম দুনিয়া চায় আমি আল্লাহকে, আর আমি আল্লাহ খুশি করতে চাই শুধু একজনকে, একজনকে, একজনকে। আল্লাহ তিনি কে? আমার আল্লাহ বলে কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা। খুদা কি রাদা, খুদা কি রাদা চাহতা হ্যায় তু আলম, খুদা চাহতা হ্যায় রাজায়ে মুহাম্মদ। শুনে নাও, তামাম দুনিয়া চায় আমি আল্লাহকে, আর আমি আল্লাহ খুশি করতে চাই মদিনাওয়ালা নবীকে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমাদের শাহরাস্তি থানায় শাহরাস্তি রহমতুল্লাহ মাজারে মাঝে মাঝে আমরা কিয়াম করার সময় আমরা কাসিদা পড়ি, আরশো কা কাবা মদিনা, পরশো কা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা, জোরে বলে সুবহানাল্লাহ। আজকে থেকে লিখে রাখবেন, তামাম দুনিয়ার কেবলা হচ্ছে আল্লাহ। কে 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 কে? একটু জবান খুলে বলতে হবে কে? না শাহাদাত আঙ্গুল উঁচা করে বলুন কে? তামাম দুনিয়ার কেবলা হচ্ছে আল্লাহ। আল্লাহ লিখে রাখো, আল্লাহর কেবলা হচ্ছে মদিনাওয়ালা। জোরে বলে সুবহানাল্লাহ। মন থেকে বলুন, ওই সোনার মদিনা জীবনে একবার যেতে মন চায় কি চায় না? দুই হাত তুলে দেখাতে হবে চায় কি না? हमने माना के जन्नत बहुत ही हसी, छोड़ कर हम मदीना ना जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, मदीना में जन्नत मौजूद है। একজন আশিক বলে, আমার এক পাশে যদি রাখা হয় জান্নাত, আর এক পাশে মদিনা, আমাকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কোথায় যাবা, আমি এক কোটি বার বলবো আমি জান্নাতে নয়, আমি জীবনে একবার মদিনায় যেতে চাই, জীবনে একবার মদিনা। কিন্তু জান্নাতে কেন যাবি না? আশিক বলে, না না, জান্নাত অনেক সুন্দর, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, সেইখানে চারটা নহর পাওয়া যাবে, একটা দুধের নহর, একটা শরাবের নহর, একটা মধুর নহর, আর একটা হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার। শ্রীপুরের ভাইরা একটু মনে রাখবেন, কাউসারের সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু মালিক হচ্ছে মদিনাওয়ালা। আমার রসুল বলে, আমি যদিও মালিক, আমি কিন্তু বন্টন করব না। রসুল বন্টন করবে কে? রসুল আমার বলে, ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ, তিনবার কসম করে বললাম, বন্টন করবে আমার ডানে একজন যুবক আর বামে আরেকজন যুবক। এই দুইজন যুবককে মৃত্যুর আগ পর্যন্ত প্রেমের বন্ধনে জড়াই যদি রাখতে পারো তো হাউজে কাউসার নিচে। নবী দুইজন যুবক কারা? নামটা বলুন না। নবী আমার বলে, একজন হাসান আরেকজন ইমাম হুসাইন। জোরে বলে সুবহানাল্লাহ।
কিরে, এত সুন্দর করে তুমি জান্নাতের বর্ণনা দিলা, তারপরে জান্নাতে যাবে না, ঘটনা কি? বলে না না, জান্নাতে তন্ন তন্ন, জাররা জাররা, পাত্তা পাত্তা, কোনা কোনা খুঁজে দেখলাম জান্নাতে মদিনা পাওয়া যায় না, জান্নাতে মদিনা পাওয়া যায় না। কিন্তু মদিনায় গিয়ে দেখলাম একটা জায়গা আছে, মা বাইনা ওয়া বাইতি মিম্বারি রাউজাতুম রিয়াজিল জান্নাহ। মদিনায় গেলে দেখলাম রিয়াজুল জান্নাহ নামক একটা ডাইরেক্ট জান্নাতের টুকরা আল্লাহ সেট করে দিয়েছে। তো মদিনায় গেলে তো জান্নাত এমনিতেই পাওয়া যাচ্ছে, রিয়াজুল জান্নাতের টুকরা পাওয়া যাচ্ছে। তোমরা কি মনে করো মদিনায় গেলে শুধু জান্নাত পাওয়া যায়? আরে না, মদিনায় গেলে শুধু জান্নাত নয়, জান্নাতের মালিক মদিনাওয়ালা নবী কম পাওয়া যায়। জোরে বল সুবহানাল্লাহ। একটু মানতে হবে, ওই নবীর মিলাদুন নবীর পক্ষে নাকি বিপক্ষে? না, ডান হাত তুলে পক্ষে না বিপক্ষে? ওই নবীর মিলাদুন নবী 64 জেলা হয়েছে, তবে একটি জেলার মিলাদুন নবী আমাকে কাঁদিয়েছে। ব্রাহ্মণবাড়িয়া কসবা গোপীনাথপুরে ফেসবুকে দেখেছেন, আমার একজন মুরব্বী আব্বা হাফেজ মমতা সাহেব 82 বছর হাঁটতে পারে না, নাতির হাত ধরে টুকটুক করে জশ্নে জুলুসে গিয়েছিল, আর বাতিলের বাচ্চারা মিলাদুন নবীর বিরোধী পার্টিরা হামলা করে আমার মুরব্বী আব্বার মাথার মধ্যে বাড়ি দিয়েছিল। মাথার বাটি দুই ভাগ হয়ে রক্তের ফোঁটা পড়তে পড়তে মুরব্বী আব্বার সাদা পাঞ্জাবি লালে লাল হয়ে গিয়েছিল। এরা মনে করেছিল সুন্নিদেরকে হামলা করলে মনে হয় মিলাদুন নবী বন্ধ হয়ে যাবে, সুন্নিদেরকে হামলা করলে মিলাদুন নবী করবে না, সুন্নিদেরকে হামলা করলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিবে না। কিন্তু এরা জানে না সুন্নিদের স্পেশাল আরেকটি পরিচয় হচ্ছে এরা হুসাইনি। হুসাইনিরা কারবালায় রক্ত দিয়েছে, আজ রক্ত দিবে, কিয়ামত পর্যন্ত রক্ত দিবে। হুসাইনিরা রক্ত দেয়, ইয়াজিদিরা রক্ত চুষে খায়। লিখে রাখো, যত যাবে রক্ত, সুন্নি হবে সত্য। ডান হাত তুলে বলে ঠিক কি না? আমি খুব আশ্চর্য হয়েছি, বাংলাদেশের একজন বক্তা নাকি সুন্নি থেকে ওহাবি হয়েছে, নাম জানি কি, মোতালেব হোসেন। আমার অবাক লাগলো। আমি তার বিরুদ্ধে কথা বলতে চাই না, তবে আমি এটা বলতে চাই, তোমরা লিখে রাখো, পৃথিবীর সবাই সব জায়গায় বিক্রি হতে পারে, সুন্নিরা জীবনে কোনোদিন ইমান বিক্রি করবে না। কারণ কি জানো? কারণ সুন্নিরা জন্মের পরে এক জায়গায় আগে বিক্রি হয়ে আছে। হুজুর, সুন্নিরা বিক্রি হয়েছে কোথায়? লিখে রাখো, ওয়াহাবিরা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের ডলারের কাছে, শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে। খোদার কসম, সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। কথা বলো ঠিক কিনা? আছে যতক্ষণ এই দেহেতে প্রাণ, আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা ইবলিশ শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান। বলুন না, আমি গেয়ে যাব নবীর গুণগান। কেউ করিবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান। ডান হাত তুলে বলো, ঠিক কি না? খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা, একসাথে, যত দিক ইবলিশ শয়তান, আমি জীবন দিব নবীর কদমে গিয়ে।